আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মেইনলি একটা রিকোয়েস্টেড ভিডিও, সেটা হচ্ছে আমার ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি জিনিস আমার নেওয়া লেগেছে এবং আমি কি করেছি, কিভাবে আমি আমার ওমরাটা সুন্দরভাবে কমপ্লিট করলাম, এভরিথিং অনেক কিছুই হচ্ছে আপনাদের ভিতরে অনেকেরই কোয়েশ্চেন ছিল আমার পুরানো ভিডিওগুলো দেখে এবং আমার ইমেলেও কোশ্চেন আসছে, মেসেঞ্জারও আমার অনেক কোশ্চেন পেয়েছি যারা আমার পেজটা জানেন। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং সেম নামেই হচ্ছে আমার ফেসবুক পেজ আছে। আপনারা যদি কেউ চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা থেকে আমার পেজ লিঙ্কটা পাবেন। আপনারা চাইলে আমার পেজেও আমাকে সাপোর্ট করতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন, সাথে হচ্ছে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটার সাথে আপনারা যুক্ত থাকতে পারেন। মূলত আমার এই চ্যানেলটা কিন্তু এমন কোনো চ্যানেল না যেখান থেকে হচ্ছে আপনারা প্রতিনিয়তই নিউজ পাবেন কিংবা প্রতিনিয়তই হচ্ছে আমি মক্কা মদিনা শরীফের আপডেট দিব, সেই রকম কোনো চ্যানেল না। কিংবা আমার এই চ্যানেলটা হচ্ছে একান্ত ব্লগ, মানে পারিবারিক যে চ্যানেলগুলো থাকে ঠিক সেরকম একটা চ্যানেল। তো যাই হোক, আপনাদের যে কোশ্চেনগুলো বারবার আমি সম্মুখীন হয়েছি সেগুলারই হচ্ছে আমি একটু একটু করে খানি উত্তর দিচ্ছি। প্রথমত ছিল আমার হোটেল রুমের প্রাইস। এটা নিয়ে আপনাদের অনেক কোশ্চেন ছিল যে আমার হোটেল রুমের প্রাইস কত পড়েছে, কিভাবে বুকিং করেছি, কোথা থেকে আমি বুকিং করেছি কিংবা কোন এজেন্সির মাধ্যমে হচ্ছে আমরা গিয়েছি, এই টাইপের অনেক কোশ্চেন ছিল আপনাদের। প্রথমত বলে রাখি, আমার হোটেল যেটা আমরা ঠিক করেছি দুইটা, এটা আমরা ঢাকা থেকে যাওয়ার আগেই আমরা বুকিং করে রেখেছিলাম। মদিনাতে হচ্ছে আমার দুলাভাই থাকে, আমার ছোট ভাই থাকে, তো ওরা ওখানেই হচ্ছে বুক করে রাখছে। আর মক্কার যেটা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু আছে, উনি ওটা ওখান থেকে বুক করে রাখছে। তো দুইটা হোটেলের নাম যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে মদিনাতে ছিল, সেটার নাম হচ্ছে হুদা তাইবা হোটেল। মদিনার এই হোটেলটা ছিল একটা ফাইভ স্টার হোটেল। আর এই হোটেলটা হচ্ছে একদম নবীজির রওজা মোবারকের একদম সাথে, মানে একটা বিল্ডিং পরেই হচ্ছে নবীজির রওজা মোবারক, যে কারণে আমার হেঁটে আসা এবং যাওয়া এই দোনোটাই খুব সহজ হয়েছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, হোটেলটা যত পাশে হবে কিংবা যত কাছে রাখবেন তত বেশি হচ্ছে আপনি বেনিফিট পাবেন এবং আপনার যত সমস্যাই থাকুক না কেন, কোনো কিছু যদি লাগে, কারো ওয়াশরুমের প্রয়োজন হতে পারে কিংবা কারো হোটেল রুমে ইমার্জেন্সি যাওয়া লাগে, তো সেই ক্ষেত্রে হচ্ছে হোটেল যত পাশে হবে, হোটেল যত কাছে হবে, তত বেশি হচ্ছে আপনারা সুবিধা পাবেন এবং প্রত্যেকটা নামাজের সময় হচ্ছে আপনারা আসতে পারবেন, নামাজ পড়তে পারবেন, মহিলা বলেন পুরুষ বলেন সবাই হচ্ছে আপনারা আসতে পারবেন। তো এইটা নিয়ে একটা কোশ্চেন ছিল যে আমার হোটেলটার নাম কি, বিশেষ করে মদিনা শরীফের যে হোটেলটা সেটার নাম আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, হুদা তাইবা হোটেল। আর আপনারা যদি কেউ এই হোটেলে বুক করেন তো সেইখানকার প্রাইসটা আপনারা অনলাইনে দেখে নিতে পারেন, হ্যাঁ, হোটেল নেম সার্চ করে হচ্ছে অনলাইনে দেখতে পারেন, ওইখান থেকে হচ্ছে আপনারা বুক করতে পারবেন। কারণ প্রাইজের যে বিষয়টা সেটা হচ্ছে ওঠানামা করে। আমি একদম আপনাদেরকে যখন আপডেট দিচ্ছি সেই সময়ের যদি প্রাইসটা হয় সেটা আরেকটুখানি বেশি, কারণ আপনারা এখন যারা যাচ্ছেন তারা অবশ্যই রমজান মাসে যাচ্ছেন, সুতরাং রমজান মাসে হচ্ছে প্রাইসটা অনেক বেশি থাকবে। আমরা যখন রমজানের আগে গিয়েছিলাম সেই তুলনা থেকে এখন প্রাইসটা একটু বেশি করে পড়তেছে, তিনশো থেকে চারশো রিয়েলের মাঝামাঝি হচ্ছে আমাদের ওই সময়কার প্রাইস ছিল। এবং মাঝে যেমন আমি জানুয়ারিতে আসছি, জানুয়ারি থেকে জানুয়ারি টোয়েন্টি ফাইভ থেকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি শুরু পর্যন্ত আরেকটু বাড়তি ছিল, মানে এই তিনশো থেকে চারশোর ভিতরে ছিল, এখন হয়তোবা একটুখানি বাড়তি। এটা হচ্ছে ভেরি করবে যে আপনি কোন সময়টাতে বুক করতেছেন। আর বারবার আমি বলতেছি আপনারা রওজা মুবারকের সামনে যখন মানে একদম মদিনাতে যখন থাকবেন তখন খুব কাছে হচ্ছে হোটেলটা বুক করবেন, বিশেষ করে আমাদের মেয়েদের জন্য খুব বেশি সুবিধা হবে। আপনারা খুব র্যাপিড হচ্ছে যেতে পারবেন এবং সব কিছু করতে পারবেন। আর এখন যে ভিডিওটা দেখতেছেন, মানে যে ভিউগুলো দেখতেছেন, এটা রওজা মুবারকের একদম পাশেই। এই যে এই বিল্ডিংটা দেখতেছেন তার ঠিক সামনে হচ্ছে নবীজির রওজা মোবারক এবং এটাই হচ্ছে হুদা তাইবা যে বিল্ডিংটা, আমাদের হোটেলটা সেটা। আর সামনের বিল্ডিংগুলি থেকে যদি আপনারা হোটেল বুক করেন তাহলে হচ্ছে একদম সামনেই নবীজির রওজা মোবারকটা আপনারা দেখতে পাবেন। ওটা করলে তো আরও বেশি ভালো। যদি সিট পান তাহলে আমার মনে হয় যে প্রথম সারিতে করাটাই হচ্ছে বেটার। এবং এটা কিন্তু পুরাটা রাস্তা আপনারা দেখতেই পারতেছেন যে যাওয়া আসা করা যাবে। এই সাইড থেকে হচ্ছে আপনারা কুবা মসজিদের দিকে যেতে পারবেন এবং ওই পাশ থেকে হচ্ছে আপনারা জমজম টাওয়ার যেটা বলে সেখানে যেতে পারবেন। সেকেন্ড যে কোশ্চেনটা আমি খুব বেশি পেয়েছিলাম যে সালামের বিষয়টা নিয়ে এবং একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে আমার আগের ভিডিওটাতে, তো আমি ভাবলাম যে আমি একটু ঠিক করেই বলি। আপনারা হচ্ছে রিয়াজুল জান্নাহ যেটা বলে সেটার যে টিকিটটা থাকে, মানে ওইটাতে যাওয়ার আগে আপনি অ্যাপসের মাধ্যমে একটা অ্যাপসের মাধ্যমে নুক্স অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনারা পারমিশন নেবেন আর কি, পারমিশন পাবেন যে হ্যাঁ আপনারা কোন সময় যেতে পারবেন কিংবা কত তারিখে যাবেন, তার ঠিক আগে হচ্ছে এক দেড় মাস আগে থেকে করে রাখলে বেটার। তো আমাদের আসলে যাওয়ার সময় একটুখানি ঝামেলা ছিল। ঝামেলা বলতে গেলে আমরা বিমানের টিকিটটা প্রপার ওয়েতে পাইনি, সেই কারণে হচ্ছে আমাদের একটু লেট হয়েছিল এবং আমরা একটা সময় গিয়ে ডিসিশন নিয়েছি যে আমরা তাহলে ডিসেম্বর মাসে যাব না, আমরা একটু পরে যাব, মানে ডিসেম্বর জানুয়ারিতে যাব না, আমরা একটু পরে যাব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা শুনছি যে ঠিক আছে আমরা যদি এখান থেকে না পারি তাহলে হচ্ছে ওইখানে গিয়ে আমরা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই করে কিংবা যেভাবেই হোক যাব। তো একটা জিনিস সেটা দেখা গেছে যে ওইখানে যাওয়ার পর আসলে ওইটা আর সম্ভব হয় নাই। আমি আপনাদের কাছে শেয়ার করছি যে তারা ষাট রিয়েল কিংবা একশো বিশ রিয়েল এক একজনের কাছ থেকে এক একটা রেট নিছে। যেমন আমি যখন যাই তখন আমাদের কাছে একবার ষাট রিয়েলও বলছে, একদিন পরের দিন যখন গিয়েছিলাম তখন নব্বই রিয়েলের মতন বলছে। বাট পরবর্তীতে আমার আরেকটা আপু গেছে, উনি যেটা আমাকে জানাইলো, উনি আমার ভিডিও দেখেই জানাইছে যে প্রায় একশো বিশ রিয়েলের মতন করে নিছে এবং এইখানে একটা দালাল চক্রের মতন থাকে, যারা হচ্ছে আমাদের বাংলাদেশি লোক আছে, পাকিস্তানিও আছে, ইন্ডিয়ারও আছে, অনেক মানুষ আছে যারা আপনাকে টিকিট করে দিবে। হুইল চেয়ারের সাথে যদি আপনি যান তাহলে হচ্ছে আপনার একটু প্রাইসটা কম পড়বে। ধরেন আপনার পরিবারের কেউ অসুস্থ আছে কিংবা একটু বয়স্ক আছে, তার জন্য যদি আপনি হুইল চেয়ার নেন তাহলে হচ্ছে আপনি একশো বিশের ভিতরে ঢুকতে পারবেন। মানে আলাদা পার্সন আর লাগবে না, যে ধরেন একজন ঢুকলে হচ্ছে একশো বিশ, আরেকজন ঢুকলে একশো বিশ, তো তখন সেখানে দুশো চল্লিশ রিয়ালের মতন আসে। সেই জায়গায় যদি আপনি ঢুকেন তাহলে হচ্ছে এরকম একশো বিশ একশো তিরিশ এই রিয়ালটা দিয়ে হচ্ছে আপনি যেতে পারবেন। কিন্তু আমরা যে সময় যাই তখন আমাদের কাছে একদিন চেয়েছিল নব্বই এবং আরেকদিন চেয়েছিল ষাট রিয়ালের মতন। আমরা ওখানকার যারা ছিল দাঁড়িয়ে কথা বললেই হচ্ছে আপনারা আইডিয়া পাবেন যে কত পড়তে পারে। এরপর আসা যাক হচ্ছে আপনারা নবীজির রওজা মোবারকে কিভাবে সালাম পেশ করবেন। এইটা আসলে আমাদের মেয়েদের যাওয়ার আগে, মানে আমরা যারা একেবারেই নতুন যাচ্ছি তাদের সবার মনে একটা কোশ্চেন থাকে। আমি যখন মানে যাই তখন আমি একদমই জানতাম না যে কোন জায়গা থেকে দিব এবং কোন সময় দিব। আমি তো দুপুরবেলা ওখানে গিয়ে পৌঁছে এবং আমি দুপুর থেকে ট্রাই করতেছিলাম করার জন্য, বাট ওই দিন হচ্ছে আমি জানতাম না যে এটা কোন সময়টাতে হবে কিংবা কিভাবে করতে হবে। তো যাই হোক, এশার নামাজের ওয়াক্তে যখন পড়ছিল তখন প্রথম দিন যেদিন সেদিন প্রচুর ভিড় ছিল এবং আমি এটা ঠিকভাবে ধরতে পারিনি। তো আপনাদেরকে একটা জিনিস একদম ক্লিয়ার করে বলে রাখি, রিয়াজুল জান্নাতটা তো আমরা বললাম আপনারা অ্যাপসের মাধ্যমে, নুসুক অ্যাপসের মাধ্যমে করে নেবেন। এবং সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা যখন নবীজির রওজা মোবারকে সালাম পেশ করবেন সেটা হচ্ছে বত্রিশ নাম্বার গেট দিয়ে ঢুকবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে দুইটা গেট, বত্রিশ নাম্বারের দুই সাইড বরাবর তেত্রিশের পাশে এই যে দুইটা গেট দিয়ে দেখতেছেন ঢুকতেছে, ওই গেটটাতে জাস্ট এশারের নামাজটা আপনারা পড়বেন হচ্ছে আহ এখানেই পড়বেন। এশারের নামাজটা একদম কাছে থেকে পড়বেন, পড়ার পরপরই হচ্ছে এখানে লাইন করে আপনার ঢুকাবে, দুই তিনটা শাড়ির মতন ঢুকাবে। রাত্রে দশটা সাড়ে দশটা পর্যন্ত হচ্ছে আপনি ভিতরে থাকতে পারবেন। এবং এদের কিন্তু একটা টাইমের মধ্যে মতন থাকে, ধরেন আধা ঘন্টা চল্লিশ মিনিট, বা জাস্ট ধরে মানে একটা আপনার একটা সিরিয়াল অনুযায়ী হচ্ছে ঢুকায়, সিরিয়াল অনুযায়ী অনুযায়ী ভিতরে ঢুকাবে। আপনারা নবীজির রওজা মোবারকে সালাম পেশ করবেন, পেশ করে হচ্ছে আহ যতক্ষণ থাকতে ইচ্ছা করে কিংবা যতটুকু টাইম, আধা ঘন্টার বেশি আসলে থাকতে দেয় না, আপনারা ওইখানে টাইমটা স্পেন্ড করে তারপর হচ্ছে বের হয়ে আসবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে অনেকে গিয়ে ওখানে চিৎকার করে কান্নাকাটি করেন, তারপর হুড়াহুড়ি শুরু করেন, দৌড় দেওয়া শুরু করেন। এই জিনিসগুলা বেশিরভাগ ক্ষেত্রে যারা পাঞ্জাবি মহিলা ছিল এবং অন্যান্য বিভিন্ন কান্ট্রির, আমরা তো বিভিন্ন জায়গার মানুষ ওখানে যাই, আমি বেশিরভাগ দেখছি এই পাঞ্জাবি যে মহিলাগুলো থাকে তাদের খুব দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করে। এই জিনিসটা একদম করবেন না, এটা কিন্তু ওখানকার পুলিশও এটা অ্যালাউ করে না এবং এটা যদি আপনারা করেন তাহলে এটা খুব খারাপ দেখায়। আপনারা এমন একটা জায়গায় যাচ্ছেন যেইখানে আপনারা মাস্ট বি খেয়াল রাখবেন কোথায় গিয়েছেন, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে এবং নিজের ভিতরে কিভাবে ঠিক রাখতে হবে। কারণ আমি যখন মক্কাতে গিয়েছিলাম আমার এটা খুব কষ্ট লাগছে, কাবা ঘরের পাশে যখন মানুষ যাচ্ছিল, কাবা ঘরটা যখন সবারই কাবা ঘর ধরার একটা ইচ্ছা আছে, কাবা ঘরে চুমু খাওয়ার সবারই শখ আছে, হাজরে আসওয়াদে চুমু খাওয়ার সবারই শখ আছে, কল্পনা করতে পারবেন না ওই জায়গাটাতে এত বেশি গ্যাদারিং হয়, এত বেশি মারামারি, মানে কি একটা অবস্থা হয়ে যায়। মারামারিটা কেন বলতেছি, ওই জায়গাটায় গিয়ে ধাক্কাধাক্কি হয়, কথাবার্তা কাটাকাটি হয়। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কতটা পবিত্র একটা জায়গায় গেছেন, কতটা পবিত্রতা আপনাদেরকে ওইখানে রক্ষা করতে হবে। আহ এইটুকুন একটা জায়গার মধ্যে এসে যদি আপনারা এই অবস্থা করেন, একদমই কিন্তু ঠিক না। যাই হোক, মদিনা এবং মক্কা এই দুইটা জায়গাতে আপনারা যেখানেই যান না কেন, প্রত্যেকটা যে আমাদের দর্শনীয় স্থান আছে, যে জায়গাগুলো আমাদের দেখা উচিত আমি মনে করি এগুলো প্রত্যেকটা আপনারা দেখবেন। দুই কেবলার মসজিদ, আহ প্রত্যেকটা মসজিদ হচ্ছে আপনারা দেখে আসবেন এবং প্রত্যেকটা জায়গা হচ্ছে আপনারা সুন্দর করে দেখবেন, ঠিক আছে। এরপর আসা যাক হচ্ছে মক্কার যে হোটেলটা, মক্কার হোটেলটা তাইসিরে ছিল, কাবা ঘর থেকে আহ হারাম শরীফ থেকে অনেকটা দূরে ছিল আমার হোটেলটা, এবং যাওয়া আসার কস্টিং যেটা ছিল সেটা দিয়ে আমি পাশে হোটেল যদি পেতাম তাহলে আরো বেশি ভালো হতো। হোটেলের নাম ছিল মানজিল আল আসারা। তো আপনারা চাইলে বুক করতে পারেন, মোটামুটি ভালোই ছিল। বাট আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো যে দয়া করে এমন একটা জায়গায় আপনারা হোটেল নেবেন যাতে যখনই ইচ্ছা আমি তখনই আসতে পারি, যখন ইচ্ছা আমি যাতে তখনই থাকতে পারি। আপনারা যখন হারাম শরীফের পাশে হোটেলটা বুক করবেন তখন দেখবেন ওখানে যেই হোটেলগুলো থাকে, হোটেল রুমের ভিতরে হচ্ছে আপনার আজানটা দিলেই হচ্ছে আপনারা শুনতে পারবেন। মানে হারাম শরীফের যে আজানটা, কাবা ঘরে যে যারা আজান দেয় তাদের সেই আজানটা কিন্তু প্রত্যেকটা হোটেল রুমে হচ্ছে বাজানো হয়, যারা কাছে থাকে আর কি, আজানটা সাউন্ড বক্সে করে প্লে করা হয়। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন হচ্ছে ওই কাছের হোটেলগুলোতে থাকতে। খরচ কিন্তু একই, হিসাবও কিন্তু একই। আমরা হয়তো আবার একটু দূরে থাকি, এটা কিন্তু আপনার হেলথের মানে আপনার শরীরেরও একটা সময় গিয়ে পারা যায় না, আসলে খুব কষ্ট হয়ে যায়। যেমন মক্কাতে যে কয়টা দিন ছিলাম আমার খুব বেশি কষ্ট হয়েছে। তো মক্কাতে থাকাকালীন সময়ে আমি বাংলাদেশ থেকে কিছু ব্যথার ওষুধ নিয়ে গেছি, জ্বরের ওষুধ নিয়ে গেছি। স্বাভাবিক ওখানে যাওয়ার পর একটু জ্বর আসছে। যেমন আপনি যেদিন তায়েফ ঘুরে আসছে ওই দিন আমার খুব ঠান্ডা লাগছে। তায়েফে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমি জানি না আপনারা জানেন কিনা, যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমি খুব আশায় ছিলাম যে আমি ওখানে স্নো দেখবো, আমি শুনছি যে ওখানে পড়ে। তো যাই হোক, ওইটা হয় না, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার হবে। তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে ওষুধপত্র থেকে শুরু করে বাচ্চাদের যে ফুডগুলো থাকে কিংবা বাচ্চাদের যে জিনিসগুলো থাকে, যদি বাচ্চা নিয়ে আসেন ওগুলা ক্যারি করবেন। আর মক্কাতে উনসত্তর নাম্বার গেটের পাশে কিন্তু বাচ্চাদের স্ট্রলার পাবেন, চাইলে ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ সে নিজে নিজে পুরো ভিতরে হাঁটছে, তাওয়াফও করছে মাশাআল্লাহ দিলে, সাফা মারওয়া তো সে নিজেই হাঁটছে, যে কারণে আমার লাগে নাই। এটা একটা আল্লাহর বিশেষ একটা পাওয়া আমার কাছে যে ওইখানে যাওয়ার পর আমার মেয়েটা নিজের মতন করে হচ্ছে সে কাজগুলা করছে, যেটা খুব বড় একটা বিষয়। এটা নিয়ে আমি খুব বেশি টেনশনে ছিলাম। তো আশা করি আপনারা যে যে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করছেন, যেগুলো নিয়ে একটুখানি বেশি আগের ভিডিওতে আমি ক্লিয়ারলি বলতে পারিনি, সেই সেই কথাগুলো হচ্ছে আমি আমার এই ভিডিওতে ক্লিয়ার করে বলে দিলাম। আরেকটা জিনিস, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মাল্টি প্লাগ নেবেন। মাল্টি প্লাগটা নেবেন এই কারণে, কারণ ওখানে কিন্তু চার্জ দেওয়ার সময় অনেক সমস্যা হয়। তো যারা এই রমজানে যাচ্ছেন তারা তো আসলেই ভাগ্যবান, ভাগ্যবতী বলা যায়। এবং আল্লাহর ঘরে আসলে আল্লাহ তাআলার ইশারা ছাড়া কখনোই কোনো দিন সম্ভব হয় না। যেমন আমার জীবনে আমার ওমরা সফরটা একটা মারাত্মক পরিমাণে কি বলবো একটা ভাগ্য, মানে এমন একটা ভাগ্যতে আমি আমি এমন একটা জিনিস পেয়েছি, এটা আমি কখনোই কোনো দিন জীবনে ভুলবো না। আপনি কাবা ঘরে গেলে তখন বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা মুসলমানের জন্য এই জায়গাটা কতটা কতটা তাৎপর্যপূর্ণ, কতটা কতটা মানে ভালোবাসার একটা জায়গা। আমি যখন আপনাদের সাথে কথা বলতেছি তখন আমার কাবা ঘরের সেই স্মৃতিগুলো মনে পড়তেছে। তো প্রত্যেকটা মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বসে যখন নামাজ পড়ি, কেবলামুখী হয়ে নামাজ পড়ি, আর আপনি যখন ওইখানে যাবেন কাবা ঘরটা আপনার সামনে থাকবে, আপনি কাবা ঘরের সামনে বসে নামাজ পড়বেন, এর থেকে বড় আনন্দের কিংবা তৃপ্তির বিষয় আর কিছু আছে কিনা সন্দেহ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওতে আপনারা পূর্বের যে ভুলগুলো ছিল, যেই কথাগুলোতে আপনারা অনেকেই হচ্ছে একটু রাগ করেছেন কিংবা অনেকেই বলেছেন যে আমি ক্লিয়ারলি বলিনি, সেই জিনিসগুলো আমি ক্লিয়ার করে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, বিশেষ করে মেয়েদের যদি কোশ্চেন থাকে, কোনো বিষয়ে যদি জানতে চান, তাহলে হচ্ছে আমি আমার পেজের নেমটা আপনাদের কাছে বলে দিয়েছি, Raunaq lifestyle. আপনারা এই পেজটাতে ফলো করতে পারেন। ফলো করার দরকার নাই, যদি কোনো কিছু জিজ্ঞাসা করতে ইচ্ছা করে যে হ্যাঁ আপু আমি যাচ্ছি, আমি কিভাবে কি করব কিংবা কোনটা করলে ভালো হবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব, অবশ্যই জানাবো। একই ভিডিওতে আসলে একই টপিকের উপর নির্ভর করে সবসময় করা যায় না, তারপরেও আমি এই ভিডিওটা করতেছি। তাছাড়া যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করা থাকে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট।